এক সাধারণ ছেলে আরেক জলপরীর প্রেম, তাদের ভালোবাসা কি সহজে পূর্ণ হয়? শয়তান আর ডাইনিদের ছায়া যখন নেমে আসে শান্ত একটি গ্রামে, তখন একে একে যুবক ছেলেরা হারিয়ে যেতে থাকে মৃত্যুর অন্ধকারে। কে করছে এসব? কেন ঘটছে এমন ভয়ঙ্কর ঘটনা? জল আর জমির এই অসম প্রেমের মাঝে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য। সাথেই থাকুন আর ডুবে যান এই জাদুকরী ভালোবাসার গল্পে। দর্শক, চলুন শুরু করি আজকের মুভি নিয়ে এক চমৎকার যাত্রা। গভীর সমুদ্রের মাঝখানে এক অদ্ভুত নিস্তব্ধতা। নীল জলরাশির বুকে দাঁড়িয়ে আছে এক ডাইনি। চোখে জ্বলছে অশুভ আগুন, ঠোঁটে ফিসফিসে মন্ত্র। তার চারপাশে বাতাস থমকে যায়, জল হঠাৎ কাঁপতে শুরু করে। সমুদ্রের তলদেশ থেকে এক ভয়ঙ্কর গাছ উঠে আসে, কালো কাণ্ড পেঁচানো শিকড়, ছড়িয়ে ছিটিয়ে মানুষের মুখ, আত্মা শুষে খেয়ে নিয়েছে যেন। ডাইনি ধীরে হাত বাড়ায়, ঝুলির ভেতর থেকে বের করে এক জাদুকরী বাঁশি। বাঁশির মুখে নিজের রক্ত ছোঁয়ায়। কিছুটা দূরে ঘুমিয়ে থাকা কয়েকটা জলপরীর চোখ হঠাৎ খুলে যায়। তারা ধীরে উঠে দাঁড়ায়, চোখে শূন্যতা। এখন তারা ডাইনির আদেশে চলে। ডাইনির চারপাশে বাতাস ঘন হয়ে ওঠে, তার শক্তি বাড়তে থাকে। দৃশ্য কেটে যায়। এক পাহাড়ি পথ ধরে এগিয়ে আসে এক ছোটখাটো লোক, সঙ্গে ইউন গ্রামের কয়েকজন তরুণ। লোকটার মুখে হাসি, চোখে ধূর্ততা। অন্যদিকে ডাইনি রানী দাঁড়িয়ে আছে এক প্রাচীন পাথরের বেদির সামনে, চোখে পাগলামি। সে জলপরীদের দিকে তাকিয়ে বলে, আজ আমরা পুরো বাঁশির শক্তি জাগিয়ে তুলব। এই তরুণ ছেলেগুলোর আত্মা দিয়েই আমাদের জগৎ গড়ে তুলব। তার আদেশে এক ডাইনি ছেলেগুলোর হাতে তুলে দেয় এক কালো সোনালী মাদক, হার্ট লকিং পাউডার। একবার শরীরে গেলে পালানো অসম্ভব। ডাইনি রানীর দিকে ঝুঁকে বলে, সবগুলো আত্মা আজই তোমার বাঁশিতে জিয়াদি করব। রানী হেসে ওঠে, সেই হাসিতে হিম নেমে আসে বাতাসে। ঠিক তখন দূরের জঙ্গলে এক রেড ফক্স ডিমন চুপচাপ সব দেখে। সে হঠাৎ গর্জে ওঠে, বিকট সেই শব্দে কেঁপে ওঠে পাহাড়। কুয়াশা ছেড়ে ছেলেগুলো নেশা কেটে যায়। তারা চমকে ওঠে, প্রাণপণে পালাতে চায়, কিন্তু রানী এক ঝাপটে তাদের ধরে ফেলে। চোখে রক্তিম আগুন। সে এক ঝটকায় সবার আত্মা বের করে নেয়। শরীর পড়ে থাকে নিথর নিঃশ্বাসহীন। রানী চিৎকার করে ওঠে, কে আমার পরিকল্পনা নষ্ট করলো? এক জলপরী ধীরে বলে, ওই রেড ফক্স সব জেনে গেছে। ডাইনির চোখ জ্বলতে থাকে। সে ছুটে যায় ফক্সটাকে শেষ করতে, কিন্তু বারবার আঘাত করেও যখন পারে না, তখন এক জলপরী এগিয়ে আসে। সে ঝাঁপিয়ে পড়ে ফক্সের উপর, একের পর এক আঘাত করে। ফক্স রক্তাক্ত হয়, কিন্তু এক ফাঁকে ছিটকে পালিয়ে যায়। ডাইনি হাঁপিয়ে পড়ে। রানী ততক্ষণে রাগে কাঁপছে। সব আত্মা নেয়ার পরও তার বাঁশি জাগে না। অন্য দৃশ্যে দেখা যায় এক তরুণ এগিয়ে আসে। তার নাম তাওরান। কাঁধে ঔষধের থলে, চোখে অনুসন্ধান। সে একজন ডাক্তার, ঔষধি গাছ খুঁজতে এসেছে গভীর বনে। এদিকে অন্য এক দৃশ্যে দেখা যায় এক মাঠ জুড়ে জড়ো হয়েছে গ্রামের মানুষ। সামনে দাঁড়িয়ে এক পুরোহিত, হাতে ঝলমলে তাবিজ, মুখে তেজি মন্ত্র। হঠাৎ আকাশ কালো হয়ে আসে, মাটিতে নেমে পড়ে এক ডিমন। মানুষজন চমকে ওঠে। পুরোহিত সঙ্গে সঙ্গে লাফিয়ে পড়ে ডেমনের পেছনে, হাত নাচিয়ে এক আঘাতে তাকে ফেলে দেয় মাটিতে। ডিমন নিস্তব্ধ, গ্রামের মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকে। আসলে এটাই পুরোহিতের খেলা, নিজের সাজানো নাটক, ভয় দেখিয়ে টাকা কামানোই তার উদ্দেশ্য। এরপর সে সোজা চলে যায় গ্রাম প্রধানের কাছে। সামনে দাঁড়িয়ে বলে, আমি দানবটাকে তাড়িয়ে দিয়েছি, এবার আমার পারিশ্রমিক দাও। প্রধান কিছু টাকা এগিয়ে দেয়, কিন্তু পরিমাণ দেখে পুরোহিতের মুখ লাল হয়ে যায়, দাঁত কিঞ্চিত করে বেরিয়ে যায় সে, চোখে রাগ। পরদিন সকালে জঙ্গলের পথ ধরে হাঁটছে তাওরান, হাতে তাজা ওষুধি গাছ। হঠাৎ সে থেমে যায়। সামনে ঝোপের পাশে রক্তাক্ত এক দেহ পড়ে আছে, রেড ফক্স ডিমন। নিঃশ্বাস ধীরে ধীরে চলছে, চোখ বন্ধ, শরীর নিস্তেজ। তাওরান আর এক মুহূর্ত দেরি করে না, সে ছুটে যায় ফক্সের কাছে, ব্যাগ খুলে দ্রুত চিকিৎসা শুরু করে। তার চোখে মায়া ফুটে ওঠে, ওকে এভাবে ফেলে রাখা যায় না, যতদিন না পুরোপুরি সুস্থ হয় ওকে আমার কাছেই থাকতে হবে। ফেরার পথে তাওরান হঠাৎ থেমে যায়। তার সামনে এক ঝর্ণা, নির্জন, শান্ত, চারপাশে ছড়িয়ে আছে রঙিন ফুল, পাতার ভাঁজে ভাঁজে জল জলে ফোঁটা, বাতাসে হালকা ধোয়ার মতো কুয়াশা। ঠিক তখনই চোখে পড়ে ঝর্ণার পানিতে এক তরুণী, সে গোসল করছে, চুল ভিজে কাঁধে গড়িয়ে পড়ছে। তাওরান অবাক হয়ে থেমে যায়। তরুণীর নাম জিয়া। সে পানির শব্দ থামতে শুনে চমকে তাকায়, কেউ আছে এখানে? জিয়ার কণ্ঠে ধরা পড়ে সতর্কতা। তাওরান কাপা গলায় বলে, আমি তাওরান, ইয়ন গ্রামের চিকিৎসক, ঔষধ খুঁজতে এসেছিলাম, জানতাম না আপনি এখানে আছেন। তার নিচে চোখ যেতেই চমকে ওঠে। জিয়া দাঁড়িয়ে আছে একদম তার পায়ের নিচে, হেসে বলে, তুমি আমার জামার উপর দাঁড়িয়ে আছো কেন? তাওরান লাফিয়ে সরে যায়, সরি, বুঝতে পারিনি। ঠিক তখনই পাশের ঝোপ থেকে বেরিয়ে আসে বুকু, তাওরানের ছোট ভাই, একই সঙ্গে গ্রামের কনস্টেবল। কণ্ঠে বিরক্তি, তুই আমাদের ভয় পাইয়ে দিলি, কোথায় যাচ্ছিস সেটা বলতে পারলি না? কিন্তু তাওরান কিছুই শোনে না, তার চোখ তখনও জিয়ার খোঁজে, কিন্তু এবার মেয়েটা কোথাও নেই। বুকু তাকায় চারপাশে, কিছুই দেখতে পায় না। হঠাৎ সে শুনতে পায় একটা নড়াচড়া ঝর্ণার পাশে রাখা ঝুড়ির ভেতর থেকে। বুকু সামনে গিয়ে দেখে রেড ফক্সটা সেখানেই শুয়ে আছে, চোখ আধা বন্ধ, শরীর জর্জরিত। বুকু অবাক হয়ে জিজ্ঞাসা করে, এটা কোথায় পেলি? তাওরান ধীরে বলে, জঙ্গলের ভেতরে পেয়েছি, খুবই আহত ছিল, তাই ওর চিকিৎসা করছি। ঠিক তখনই বুকু বলে ওঠে, গতকাল রাতে গ্রাম থেকে 7 জন তরুণ ছেলে উধাও হয়ে যায়, আজ সকালে তাদের লাশ পাওয়া গেছে জঙ্গলের ভেতরে। তুই ডাক্তার, তুই তদন্ত কর, ওরা কিভাবে মারা গেছে। এই কথায় তাওরান থেমে যায়। ঘন বনের রাস্তা ধরে তাওরান ছুটে যায়, চোখে অশান্তি, মুখে দৃঢ়তা। অন্যদিকে ঝর্ণার ধারে এখনো দাঁড়িয়ে আছে জিয়া, লুকিয়ে নীরবে সবকিছু দেখে, তার চোখে রহস্য। জিয়া আসলে একজন জলপরী, এখন রানীর নিয়ন্ত্রণে, তার আচরণে সেই ছায়া। এদিকে জঙ্গলের ভেতরে খোলা জায়গায় সেখানে মাটিতে শুয়ে আছে 7 জন তরুণের নিথর দেহ, গাঢ় ছায়া জড়িয়ে আছে চারপাশ। তাওরান একে একে দেহগুলো পরীক্ষা করে, চোখে দৃষ্টি, নাকে স্পর্শ করে, তার মুখ গম্ভীর হয়ে ওঠে। সবাই একই রকম ভাবে মরেছে, বিষক্রিয়ায়। বুকু পাশে দাঁড়িয়ে বলে, কিন্তু কি বিষ?
আগে তো এমন কিছু দেখিনি। তাওরান মাথা নাড়ে, চিনতে পারছি না, কিন্তু গন্ধটা খুবই অদ্ভুত, মাছের মতো গন্ধ। ঠিক তখনই বুকু বলে ওঠে, এই গ্রামে তো একজন নতুন পুরোহিত এসেছে, তার কাছে কিছু জানা থাকতে পারে। আর তখনই গাছের ছায়া ফুঁড়ে সামনে এসে দাঁড়ায় সেই পুরোহিত। পেছনে হালকা দোয়ার রেখা, চোখে রহস্যময় চাহনি। সে বলে, তুমি জানো কি করেছে এসব? আমার মনে হচ্ছে শয়তানি ওদের প্রাণ নিয়েছে। এই বিষ সাধারণ কিছু না, অন্য সব বিষের থেকে আলাদা। বুকু বলে, এটুকু তো আমরাও বুঝেছি। পুরোহিত তখন বুকুর পাশে দাঁড়ায়, ব্যাগ থেকে বের করে এক ঝলমলে তাবিজ। এই ব্যাগে আছে বিশেষ রক্ষা তাবিজ, শয়তানের প্রভাব থেকে বাঁচবে, তোমাদের সবার এটা নেওয়া দরকার। এরপর সে এক এক করে সবার দিকে তাবিজ এগিয়ে দেয়, গলায় বাঁধতে বলে আর টাকা চায়। লোকজন চুপচাপ তাকিয়ে থাকে। ঠিক তখনই সামনে এসে দাঁড়ায় হেড কনস্টেবল, চোখে রাখ, হাতে লাঠি, চিৎকার করে বলে, এই ব্যাগ আমার কাছেও আছে, আমাদের ঠকাতে এসেছো, এখনই এখান থেকে সরে যাও, না হলে জেলে পুরে দেব। পুরোহিত থমকে যায়, ব্যাগ গুটিয়ে নেয়, হাঁটতে শুরু করে। চলে যাওয়ার আগে পেছনে ফিরে বলে, এই গ্রাম আর নিরাপদ না, সাবধানে থেকো। তারপর ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে যায়। সেদিন রাতে বুকু হাতে খাবার নিয়ে ঘরের দিকে এগিয়ে আসে। আলো আঁধারিতে দেখা যায় রেড ফক্স ঘরের এক কোণে বসে আছে, সামনে কয়েকটা খালি মদের পাত্র। সে একের পর এক মদ ঢেলে খেয়ে যাচ্ছে। হঠাৎ ফক্সের শরীর কাঁপতে শুরু করে, চেহারায় বদল আসে, রূপ পাল্টায়। তখনই বুকুর চোখে পড়ে তার ঘরের ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে। হাতে হাঁড়ি নিয়ে ঘরের দরজায় ঢুকে চমকে ওঠে। একটা মেয়েলি গলা শোনা যায়, কে কে ঘরের ভেতরে ঢুকে আমার অনুমতি ছাড়া সব মদ শেষ করে দিল? ফক্স ধোঁয়ার ভেতর দাঁড়িয়ে, চোখে আগুন, মুখে অর্ধডিমনিক হাসি। সে বলে, আমি 500 বছর পুরনো ফক্স ডিমন, তোমার পূর্বপুরুষদের সময়ও আমি ছিলাম। এক পা এগিয়ে এসে বলে, তুমি তো বলেছিলে আমাকে খাওয়াবে, এখন যদি কিছু না দাও তাহলে তোমাকেই খেয়ে ফেলবো। সে ঝাঁপিয়ে পড়ে বুকুর দিকে। ফক্সের ভয়ঙ্কর রূপ দেখে বুকুর মুখ শুকিয়ে যায়। এক মুহূর্ত অপেক্ষা না করে সে ছুটে যায় তাওরানের কাছে। তাওরানকে দেখে ফক্স ডিমন বলে, আমি খারাপ না, আমার নাম হুয়াজি, আমি নাইনটেল ডিভাইন ফক্স, জীবনে কাউকেই মারিনি, একটু ভয় দেখাচ্ছিলাম শুধু। তাওরান জিজ্ঞাসা করে, তুমি কি সত্যি একটা ডিমন? এই প্রশ্ন শুনেই হুয়াজি আবার নিজের আসল রূপে ফিরে যায়। তার বিশাল লেজ, জ্বলন্ত চোখ, উজ্জ্বল চেহারা। এরপর দৃশ্য শুরু হয় পরের দিন সকাল দেখিয়ে। দেখা যায় এক নারী সামনে দাঁড়িয়ে আছে, সেই ডিমন রানী যে প্রথম দৃশ্যে সাগরের মাঝখানে দাঁড়িয়ে জাদু মন্ত্র পড়ছিল। তার চোখে আগুন, কিন্তু মুখে মিষ্টি হাসি। সে জোরে বলে ওঠে, আজ আমাদের নতুন দোকান খুলছে, আপনারা সবাই আসুন, আমাদের সাপোর্ট করুন। লোকজন ভিড় জমায়। কম দামে ঝকঝকে কাপড় দেখে সবাই চমকে যায়। ঠিক তখন রাস্তা দিয়ে হেঁটে যায় তাওরান আর বুকু। বুকু ভিড় দেখে দাঁড়িয়ে পড়ে, আঙুল দেখিয়ে বলে, দেখো আমাদের গ্রামে আজ নতুন দোকান খুলেছে, এত কম দামে কাপড় দিচ্ছে। তাওরান হাসে, তোমার দরকার হলে গিয়ে কিনে নাও। সে মাথা নিচু করে দোকানের পাশ দিয়ে এগিয়ে যায়। ঠিক সেই মুহূর্তে ডিমন রানীর গলায় ঝোলানো বাঁশিতে হঠাৎ আলো জ্বলে ওঠে, চোখে এক রহস্যময় ঝিলিক। সে বুঝে যায় এই ছেলেটা তার খোঁজা যুবক, যার আত্মা দিলে বাঁশির শক্তি জেগে উঠবে সম্পূর্ণভাবে। রাত নেমে আসে। চাঁদের আলোয় ভেসে থাকা দোকানটার সামনে দেখা যায় এক যুবককে। সে চুপচাপ ভেতরে ঢোকে, ভিতরে অপেক্ষায় কয়েকজন নারী, সৌন্দর্যের মোহময়, চোখে অদ্ভুত আকর্ষণ। তারা কথা বলে ধীরে ধীরে, হাসে, চোখে চোখে চোখ রাখে। লোকটা ধীরে ধীরে তলিয়ে যায় এক মায়াবী ফাঁদে, কিন্তু মুহূর্তেই তারা ঝাঁপিয়ে পড়ে আর নির্মমভাবে তাকে খুন করে ফেলে। পরদিন সকালে দোকানের সামনে ভিড় জমে যায়। মাটিতে পড়ে আছে সেই লোকের নিথর দেহ, চোখে মুখে ভয়, যেন মৃত্যু আসার আগেই সব বুঝে গিয়েছিল। লোকজন ফিসফিস করে, নদীর দেবতা রেগে গেছেন, আমরা তো আর তাকে পূজা করি না, তাই সে আমাদের শাস্তি দিচ্ছে। এইখানে দৃশ্য পাল্টায়। নদীর ধারে বসে আছে তাওরান, এক পাশে বই খোলা, সে মন দিয়ে পড়ছে। হঠাৎ পাশ থেকে পানি ছিটকে ওঠে। সে চমকে তাকায়। সামনে দাঁড়িয়ে আছে জিয়া, হালকা ভেজা পোশাকে, মুখে রহস্যময় হাসি। তাওরান এতটাই চমকে যায় যে পানিতে পড়ে যেতে চায়, কিন্তু জিয়া দ্রুত হাত বাড়িয়ে ধরে ফেলে তাকে। তাওরান থতমত খেয়ে দাঁড়িয়ে পড়ে, ধীরে ধীরে জিজ্ঞাসা করে, তোমার নাম কি? মেয়েটা হেসে বলে, জিয়া। আর তুমি এখানে কি করছো? তাওরান হালকা হেসে বলে, মাছ ধরছিলাম, মজার জন্য। জিয়া একটু খেপায়, তুমি মাছ ধরতে ধরতে আমার উপর শুয়ে পড়লে কিভাবে? তাওরান লজ্জায় লাফিয়ে উঠে দাঁড়ায়, চোখ সরিয়ে ফেলে। জিয়া তখন হালকা গলায় বলে, তুমি দেখতে ভালো মানুষ মনে হচ্ছে। এই মুহূর্তে হঠাৎ তাওরান কিছু মনে করে বলে, আমার একটা দরকারি কাজ আছে। বলেই দেরি না করে সোজা বাড়ির পথে রওনা দেয় সে। রাত গভীর, গ্রামের চারপাশে নিঃশব্দ অন্ধকার। আলো ছায়ায় দেখা যায় এক নারী ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তার চোখ লালচে, হাতে ধরা একটা ছোট্ট শিশি। সে চুপি চুপি গ্রামের গলিতে ছড়িয়ে দিচ্ছে এক অদ্ভুত সবুজ তরল। ধোঁয়া উঠছে মাটিতে, বিষ ছড়াচ্ছে সে। দূর থেকে এক লোক দৃশ্যটা দেখে ফেলে, কিছু বুঝতে না পেরে এগিয়ে আসে। এই সময় বাইরে থাকা ঠিক না, সে বলে, চলো তোমাকে তোমার বাড়ি পৌঁছে দেই। নারী কিছু না বলে তাকিয়ে থাকে, চোখ দুটো জ্বলজ্বল করে উঠছে ধীরে ধীরে। সে আক্রমণ করতে এগিয়ে আসে। ঠিক তখনই পুরোহিত ছুটে আসে, হাতে ধরা একটা ছোট্ট আলো। সে থমকে দাঁড়িয়ে দেখে মেয়েটি আসলে মানুষ না। সে বলে, তোমার বাড়ি যাওয়ার পথ আমি দেখিয়ে দেই। ডিমন হেসে ওঠে। হঠাৎই ঘুরে দাঁড়িয়ে সে নিরীহ লোকটাকে মেরে ফেলে। তারপর সোজা ঝাঁপিয়ে পড়ে পুরোহিতের উপর। কিন্তু পুরোহিত প্রস্তুত। সে এক হাত তুলতেই মাটিতে দোলা লাগে। এক ঝলক আলো ছুটে যায় ডিমনের দিকে। ডিমন ছিটকে পড়ে যায়, আহত হয়। সে পালাতে চায়, কিন্তু পুরোহিত এবার শক্তি দিয়ে তাকে বেঁধে ফেলে। ঠিক সেই মুহূর্তে এসে দাঁড়ায় এক মুখ ঢাকা মেয়ে। হাত তুলে ডিমনকে ঢেকে রাখে নিজের শরীর দিয়ে, চোখে দৃঢ়তা। পুরোহিত এবার তাক করে আক্রমণ ছোড়ে মেয়েটির দিকে, কিন্তু মেয়েটি একাঘাতেই প্রতিরোধ করে। তার হাত থেকে বেরোয় জলের মতো শক্তি। পুরোহিত কাঁপতে থাকে, ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায় তার শক্তি। তখনই দৃশ্য ভেঙে ফেলে একদল পুলিশ। হেডলাইটের আলোয় ভেসে ওঠে চারপাশ। ডিমন আর মুখ ঢাকা মেয়ে দুজনেই ছুটে পালিয়ে যায় অন্ধকারে। একটা শান্ত দৃশ্য। তাওরান তখন বসে পড়ছে, হাতে বই, চোখে মনোযোগ, চারপাশে নদীর শব্দ। হঠাৎ পেছন থেকে ভেসে আসে এক চেনা কণ্ঠ, জিয়া এসে দাঁড়ায় তার সামনে। তাওরান চমকে তাকায়। জিয়া শান্তভাবে হাসে। এইখানেই সত্যি উন্মোচিত হয়, ডিমনকে যে মেয়েটি বাঁচিয়েছিল সেই জিয়া। আর শুধু সে না, জিয়া এবং তার সঙ্গিনী দুজনেই জলপরী। জিয়া তাড়াতাড়ি বলে ওঠে, আমার বন্ধু আহত হয়ে গেছে, প্লিজ ওকে বাঁচাও। তাওরান আর এক মুহূর্ত দেরি না করে দৌড়ে যায় মেয়েটির কাছে। মেয়েটার নাম জেসু। তাওরান তার মাথা কোলে নিয়ে জিজ্ঞাসা করে, তোমার কিভাবে এত চোট লাগলো? জিয়া নিঃশব্দে বলে, জেসুর বড় ভাই মদ খেয়ে ওকে মেরেছে। তাওরানের চোখ রাগে লাল হয়ে ওঠে। সে দাঁড়িয়ে পড়ে, আমি এখনই হেড পুলিশের কাছে যাচ্ছি, এমন লোক ছাড়া পেতে পারে না। কিন্তু জিয়া হাত ধরে তাকে থামিয়ে দেয়। চোখে আশঙ্কা, কণ্ঠে কাঁপন। আজ জেসুর বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু যার সঙ্গে বিয়ে হচ্ছিল সে অনেক বয়স্ক। জেসু কিছুতেই সেই বিয়ে করতে চাচ্ছিল না। তাওরানি স্তব্ধ হয়ে যায়। জিয়া আবার বলে, এই জন্য ও বাড়ি থেকে পালিয়েছে, তুমি যদি এখন সব বলে দাও তাহলে ওর আর কখনো বিয়ে হবে না। তাওরানের মুখ গম্ভীর হয়ে ওঠে, চোখ নামিয়ে নেয়। এক মুহূর্ত চুপ থেকে সে শুধু মাথা নেড়ে চলে যায়। আমি ঔষধ আনছি। তাওরান চলে গেলে দৃশ্যটা আরো নিস্তব্ধ হয়ে পড়ে। জেসু ধীরে নিচু গলায় বলে, এই ছেলেটাই সে যার আত্মা দিয়ে বাঁশি জাগানো সম্ভব। ওর আত্মাই আমাদের ডাইনি রানীকে অপ্রতিরোধ্য করে তুলতে পারে। জিয়ার মুখে চিন্তার ছায়া। সে তড়িঘড়ি করে বলে, চুপ করে থাকো, বেশি জোরে বলো না, না হলে ওসব জেনে যাবে। কিছুদিন পরে এক সকালে টেক্সটাইল দোকানের দরজা ধীরে খুলে যায়। তার ভেতরে ঢোকে তাওরান। চোখে খোঁজার ভঙ্গি, হাতে একটা ঔষধের প্যাকেট। সে তাকায় এদিক ওদিক, জিয়া আর জেসু কোথায়? ঠিক তখনই জিয়া তাকে দেখে ফেলে। চোখে বিস্ময়, মুখে প্রশ্ন, তুমি এইখানে কেন এসেছো? তাওরান শান্তভাবে জবাব দেয়, আজ জেসু আমার ক্লিনিকে আসেনি, তাই তার ঔষধটা নিজেই নিয়ে চলে এলাম। কথাটা শোনার সঙ্গে সঙ্গেই এক কোণে দাঁড়িয়ে থাকা ডিমনের চোখের রং পাল্টাতে থাকে। সে বুঝে যায় এই ছেলেটাই তাওরান। জিয়া মুহূর্তের ভেতর সবকিছু বুঝে ফেলে। তাওরানের হাত ধরে তাকে ভেতরের ঘরের দিকে নিয়ে যায়। ঘরের ভেতরে বসে আছে জেসু। তাওরানকে দেখে সে মনে মনে বলে, এই ছেলেটা বুঝি নিজেই চলে এসেছে মৃত্যুর মুখে। তাওরান হালকা হাসি দিয়ে বলে, তোমার হাতটা অনেক ঠান্ডা লাগছে। সে জানেই না এই মেয়েটি একজন ডিমন। ঠিক তখনই জেসু এগিয়ে এসে বলে, আপনি কি কিছু কিনতে এসেছেন? তাওরান হেসে বলে, না না, আপনি ভুল বুঝছেন, আমি কাপড় চাপড় কিনতে আসিনি, শুধু আপনার ওষুধটা দিতে এসেছিলাম। জেসু এবার চোখ টিপে মজা করে জিয়াকে বলে, আমার মনে হয় তাওরান তোমার উপর ক্রাশ খাচ্ছে। এই কথা শুনে জিয়া হেসে ওঠে। ঠিক তখনই ঘরের বাহিরে একটা ছায়া নড়ে ওঠে। ডাইনি রানীর বিশ্বস্ত এক ডিমন চলে আসে দোকানে। তার চোখ সন্দেহে ঘোলা, সে কিছু খুঁজছে, কারো উপস্থিতি যেন টের পায় সে। জিয়া বুঝে ফেলে বিপদ ঘনিয়ে এসেছে। তাওরানকে তাড়াতাড়ি পেছনের দিকে ঠেলে দেয়, দরজার পেছনে লুকিয়ে ফেলে তাকে। ডিমন ঘরে ঢুকে তাকিয়ে দেখে ঘর ফাঁকা। জিয়া আর জেসু স্বাভাবিক ভঙ্গিতে আছে। ডিমন কিছু না বলে একবার চারপাশে দেখে, তারপর ধীরে ধীরে বেরিয়ে যায়। এই ফাঁকে তাওরান চুপি চুপি জানালার পথ দিয়ে নিচে নেমে পড়ে। বাঁচার স্বস্তি ছুঁয়ে যায় তার মুখে। এরপর জিয়া তাওরানের হাতে তুলে দেয় ছোট্ট একটা শিশি, ভেতরে জল টলমল করছে।
এটা জেসুর চোখের পানি, সে বলে। তাওরান বিস্ময়ে তাকিয়ে থাকে। এক মুহূর্ত চুপ থেকে সে হালকা হাসে। সে বুঝতে পারে এই জাদুর ভেতরে লুকিয়ে আছে কেমন এক অদ্ভুত টান। দৃশ্য শুরু হয় তাওরানের বাড়িতে। রোদ মেখে থাকা উঠানে বসে আছে গ্রামের কিছু মানুষ। তাদের মুখে ক্লান্তির ছাপ, শরীরে দুর্বলতা। বুকু আর হুয়াজি একে একে সবাইকে ঔষধ খাওয়াচ্ছে। তাওরান বাড়িতে ঢোকে, তার চোখে বিস্ময়। এই অবস্থা কেন? সবাই হঠাৎ এত দুর্বল কেন? বুকু ছুটে এসে বলে, সবাইকে একই রকম রোগে ধরেছে। তাওরান একটুও সময় নষ্ট না করে তৎক্ষণাৎ নিজের নিডল আনিয়ে নেয়। এক এক করে রোগীদের পরীক্ষা শুরু করে। ঠিক তখনই হুয়াজি ভ্রু কুঁচকে বলে, তাওরান, তোমার গায়ে মাছের গন্ধ আসছে। তাওরান অবাক হয়ে যায়, নিজের শরীরের গন্ধ কিছুই টের পায় না। হুয়াজি এবার চোখ মেলে বলে, আমি ম্যাক্স পক্স ডিমন, আমার ঘ্রাণ শক্তি খুবই তীব্র। এই কথা শুনেই তাওরানের চোখে ভয়ের ছাপ ফুটে ওঠে। সে বুঝে যায় এই রোগ সাধারণ নয়, এটা জলপরীদের সাথে কোনোভাবে জড়িত। তাওরান সঙ্গে সঙ্গে নিজের ব্যাগ থেকে বের করে একটা ছোট্ট শিশি, ভেতরে জেসুর চোখের পানি। সে তা হাতে দিয়ে বলে, এই জল দিয়ে ঔষধ বানাও, এটাই হয়তো আমাদের একমাত্র উপায়। তাওরান এবার তড়িঘড়ি ঘুরে দাঁড়িয়ে বুকুকে বলে, তুমি দেরি করো না, তাড়াতাড়ি গিয়ে কনস্টেবলকে নিয়ে এসো। বুকু মাথা নেড়ে ছুটে যায়। এরপর রাতে দেখা যায় হেড কনস্টেবল দাঁড়িয়ে আছে এক খোলা জায়গায়, তার পাশে কিছু লোক, মুখে চিন্তার ছাপ। ঠিক তখনই এক পলকে সেইখানে এসে হাজির হয় পুরোহিত। গম্ভীর মুখে তাকিয়ে থাকে সোজা কনস্টেবলের চোখে। কনস্টেবল চিৎকার করে ওঠে, তোমার এত বড় সাহস, এইখানে চলে এসেছো, আজই তোমায় গ্রেফতার করব। কিন্তু তার আগেই পুরোহিত এক হাত বাড়িয়ে কিছু একটা ফেলে। কনস্টেবল সঙ্গে সঙ্গে অচেতন হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। সবাই চমকে ওঠে। পুরোহিত এবার তাওরানের দিকে ইশারা করে বলে, এই যে বিষটা, এটাই গোটা গ্রামে রোগ ছড়িয়েছে। সবার চোখ বিষের দিকে, চোখ বড় বড় হয়ে যায়। পুরোহিত গলা নিচু করে ব্যাখ্যা করে, এটা হলো হার্ট লকার পয়জন, 10 রকম পানিকে মিশিয়ে তৈরি করা হয়, বাহির থেকে চেনা যায় না, কিন্তু ধীরে ধীরে শরীর থামিয়ে দেয়। তাওরান এগিয়ে এসে বলে, তাহলে যদি এই পয়জনে জলপরীর চোখের জল মিশিয়ে কিছু তৈরি করি, তাহলে কি অ্যান্টিডোট পাওয়া যাবে? পুরোহিত কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর মাথা নাড়িয়ে বলে, তুমি ভুল বলছো না, কিন্তু শুধু চোখের জল দিয়েই হবে না, এর আসল প্রতিষেধক তৈরি করতে জলপরীর রক্ত দরকার। ঠিক তখনই হেড কনস্টেবল উঠে বসে, মাথা ধরে বলে, তোমার এসব কথা আমি বিশ্বাস করব কেন? তুমি যদি মিথ্যা বলো। পুরোহিত আরেক মুহূর্ত দেরি করে না, একটি আঘাত ছুড়ে দেয়। পুরোহিত এবার ধীরে ধীরে বলে, তোমাদের গ্রামে একটা জলপ্রপাত আছে, সেখানে অনেক লোটাস ফুল ফোটে। আজ রাতেই সেই ফুলগুলোর মধ্যে একটা হঠাৎ উজ্জ্বল হয়ে জ্বলে উঠবে। যদি তুমি সেটা পেয়ে যাও, তাহলে তার সাহায্যে প্রতিষেধক বানানো সম্ভব। দৃশ্য পরিবর্তন হয়ে রাতের শীতল হাওয়ায় ধাক্কা খেতে খেতে তাওরান এসে দাঁড়ায় সেই জলপ্রপাতের সামনে। জলের শব্দে ভরে আছে চারপাশ।
চাঁদের আলোয় পাথর চিকচিক করছে। তাওরান এক হাঁটু ঘেরে বসে, একটু পানি তুলে মুখে দেয়। তার চোখে বিস্ময়, এই পানি মিষ্টি, যেন স্বপ্নের মতো। তখন দেখা যায় পানির উপর ভেসে আছে একটা উজ্জ্বল লোটাস ফুল, আলোর মতো জ্বলজ্বল করছে। তাওরান একদৃষ্টিতে তাকিয়ে থাকে ফুলটার দিকে, চোখে কৌতূহল, মুখে অদ্ভুত প্রশান্তি। ঠিক তখনই পেছন থেকে ধীরে ধীরে এগিয়ে আসে এক নারী, সে রানীর অনুগত ডিমন। ডিমন বলে, তুমি কি জিয়াকে চেনো? তাওরান চোখ সরায় না, মাথা নাড়ে, না, আমি ওকে চিনি না। আর এই রাতটা খুবই অন্ধকার, তুমি একা এখানে এসেছো কেন? ফিরে যাও। ডিমনের ঠোঁটে হালকা হাসি, তুমি কারো জন্য অপেক্ষা করছো, তাই না? ও আসার আগে না হয় একটু কথা বলা যাক। তাওরান এবার সোজা তার চোখে তাকায়, ম্যাডাম প্লিজ এখান থেকে চলে যাও, যদি জিয়া আমাদের একসঙ্গে দেখে তাহলে ভুল বুঝে ফেলবে। এই কথা শুনে ডিমনের মুখভঙ্গি বদলে যায়, চোখ রাগে জ্বলে ওঠে। এক ঝটকায় সে ঝাঁপিয়ে পড়ে তাওরানের উপর। কিন্তু ঠিক তখনই দেখা যায় পেছন থেকে ছুটে আসে জিয়া, চোখে আগুন, কণ্ঠে তীব্র গর্জন, তুমি সাহস কোথা থেকে পাও আমার প্রিয় মানুষটার উপর আঘাত হানতে? দুই নারী মুখোমুখি দাঁড়িয়ে যায়। আলো আর অন্ধকারের সংঘর্ষে আকাশ কাঁপে, বাতাস থেমে যায়। তাদের মধ্যে শুরু হয় প্রচণ্ড লড়াই। স্পার্ক ছুটে বেড়ায় চারপাশে, তাওরান থামাতে এগিয়ে যায়। ঠিক সেই মুহূর্তে দৃশ্যের ভেতর জেসু ঢুকে পড়ে। সে জিয়ার পাশে এসে দাঁড়ায়। দুজন একসাথে আক্রমণ করে ডিমনকে। ডিমন বাঁচার জন্য হঠাৎ ঘুরে গিয়ে একটি তীব্র আঘাত আনে তাওরানের বুকে। তাওরান মাটিতে লুটিয়ে পড়ে। এই দৃশ্য দেখে জিয়ার চোখ লাল হয়ে ওঠে। রাগে কাঁপতে কাঁপতে সে চিৎকার করে, তারপর ঝাঁপিয়ে পড়ে ডিমনের উপর। একই আঘাতে শেষ করে দেয় ডিমনকে। জেসু থমকে দাঁড়ায়, নীরবতা ছড়িয়ে পড়ে। সে ফিসফিস করে, এখন কি করব? আমাদের তো রানীর ডিমনকে মেরে ফেলতে হলো। জিয়া গম্ভীর কণ্ঠে বলে, তুমি দ্রুত রানীর কাছে চলে যাও। যদি তুমি না যাও তাহলে রানী জেনে যাবে আমরা কি করেছি। পরের দৃশ্যে দেখা যায় তাওরান মাটিতে পড়ে আছে, জিয়া তার পাশে বসে আছে, তার চোখে পানি। সে নিজের হাত তুলে ধরে, একটুখানি শক্তি পাঠিয়ে দাও তাওরানের শরীরে। আলো ছড়িয়ে পড়ে তাওরানের বুকে। ঠিক তখনই দৃশ্যের মাঝে এসে হাজির হয় পুরোহিত। চোখে সন্দেহ, কণ্ঠে কঠোরতা। সে জিয়ার দিকে তেড়ে আসে, আক্রমণ করতে যায়, কিন্তু মাঝপথে থেমে যায়। চোখ সরিয়ে তাকায় তাওরানের দিকে। ধীরে ধীরে বুঝতে পারে জিয়া আসলে বাঁচানোর চেষ্টা করছে। পুরোহিতের মুখে আশ্চর্য ভঙ্গি, নরম গলায় বলে, আমি তোমাকে চিনি, তুমি সেই মারমেড যে মানুষদের রক্ষা করত। জিয়া ধীর গলায় বলে, হ্যাঁ তুমি ঠিক বলছো, কিন্তু এখন আর আমি সেটা করি না, কারণ আমাদের আত্মা এখন এক ডাইনির দখলে। কথা শেষ করে সে পিছন ফিরে হাঁটতে শুরু করে। ধীরে ধীরে মিলিয়ে যায় অন্ধকারে। দৃশ্য বদলায়, ক্যামেরা ধীরে ধীরে ঢুকে পড়ে এক নীল ঘরে। রানীর চোখ বন্ধ, শরীর নিস্তেজ, সে স্বপ্ন দেখছে। এক তরুণী ডাইনি পা ফেলে মানুষের গ্রামের ভেতর। তার চোখে বিস্ময়, মুখে একটা কোমল হাসি। হঠাৎ চোখে পড়ে এক তরুণ, দৃষ্টি থেমে যায় তার উপর। তাকে দেখেই ডাইনি প্রেমে পড়ে। কিন্তু কয়েক মুহূর্ত পরেই ছেলেটা আচমকা ছুরি তোলে। সে বলে, তুমি ডাইনি, তুমি শয়তান। লোকজন দৌড়ে আসে, ঘিরে ফেলে ডাইনিকে। চোখে ঘৃণা, মুখে ভয়। তাকে তাড়িয়ে দেয় গ্রাম থেকে। ডাইনির চোখে তখন শুধু একটি প্রতিজ্ঞা, প্রতিশোধ। দৃশ্য বদলায়। যেসু সমুদ্রের ধারে এসে দাঁড়ায়। ডাইনি রানী তাকিয়ে বলে, সবাই কোথায়? তার চোখ পড়ে যেসুর শরীরে, ফাটা কাপড়, রক্তমাখা চামড়া। সে জানতে চায়, তোমার এই চোট কিভাবে লাগলো? যেসু কিছু বলতে যাচ্ছিল, ঠিক তখনই শোরগোল। দৃশ্য জুড়ে ধুলো আর ধাক্কাধাক্কি। গ্রামবাসীরা দল বেঁধে এসে ঢুকে পড়ে দোকানের ভেতরে। ঠিক তখনই রানী সামনে এসে দাঁড়ায়। তাকে দেখে সবাই থমকে যায়। শান্ত গলায় রানী জিজ্ঞাসা করে, তোমরা সবাই এইখানে এসেছো কেন? গ্রামের মোড়ল এগিয়ে আসে, চোখে সংকল্প, মুখে দৃঢ়তা। আমরা বিশেষ এক রীতির আয়োজন করেছি। নদীর দেবতাকে শান্ত করার জন্য আমাদের দরকার এক সুন্দরী মেয়ে, আর আমাদের বিশ্বাস এই দোকানের মেয়ে স্বর্গ থেকে এসেছে। রানী চুপ করে শোনে, তারপর হেসে ওঠে, ঠোঁটে মুচকি হাসি। কেন নয়? যদি তোমরা এমনটা চাও তাহলে আমাদের কোনো আপত্তি নেই। এই কথা শুনে গ্রামবাসীরা উচ্ছ্বাসে ফেটে পড়ে। অন্যদিকে পুরোহিত তাওরানকে বুকে করে নিয়ে যায় নিজের বাড়িতে। মাটির ঘরের ভেতর আলো জ্বলে। তাওরানকে শুইয়ে দেওয়া হয়। বুকু আর হুয়া দুজন মিলে শুরু করে চিকিৎসা। তাওরান ঘুমের মধ্যে কাঁপতে কাঁপতে বলে, জিয়া, জিয়া, তুমি কোথায়? পুরোহিত সবার দিকে তাকিয়ে ধীর গলায় বলে, তাওরানের উপর এক ডিমন আক্রমণ করেছিল, ওর আত্মা কেড়ে নিয়ে নিজের কাজে লাগাতে চেয়েছিল। অন্যদিকে জিয়া একা বসে আছে, হাতের মধ্যে তাওরানের মেডিসিন বক্স। আঙুল দিয়ে নামটা ছুঁয়ে দেখে, চোখে স্মৃতি, মুখে বেদনা। পাশে দাঁড়িয়ে জেসু নরম গলায় বলে, আমরা আগের মতো আর শক্তিশালী নেই, তাওরানের কথা না ভাবাই ভালো। জিয়া ধীরে বলে, রানী বলেছে যদি আমরা তার কাজ শেষ করে দেই তাহলে সে আমাদের ছেড়ে দেবে, তখন আমরা মুক্ত হব, নিজের মতো করে বাঁচতে পারবো। অন্যদিকে চুপি চুপি ঘর থেকে বের হওয়ার চেষ্টা করে তাওরান। পায়ে ধাক্কা দিয়ে দরজা খোলে। সে ছায়ার মতো মিলিয়ে যায় অন্ধকারে। অন্যদিকে দেখা যায় রানী জিয়াকে বলি দেওয়ার জন্য প্রস্তুত করছে, কারণ সেসব জেনে গেছে। চারপাশে গ্রামবাসীরা জড়ো হয়েছে। জিয়া কাঁপতে কাঁপতে বলে, আমি নদীর দেবতার কাছে যেতে চাই না। রানীর মুখে হাসি। একটা মন্ত্র পড়ে জিয়ার মুখ বন্ধ করে দেয়। জিয়া আর কিছু বলতে পারে না। রানী ফিসফিস করে, আমি জানি এই ছেলে তাওরান তোমাকে বাঁচাতে আসবে, আর আমি এই সুযোগে তাকে মেরে তার আত্মা নিজের করে নেব। এরপর গ্রামবাসীরা মন্ত্র পড়তে শুরু করে। তারা হোলি লেডি সাজানো জিয়াকে নদীর দিকে নিয়ে যেতে থাকে। জঙ্গলের আধারে তাওরান হঠাৎ দেখতে পায় জিয়াকে। চোখ ছানা ভরা, কণ্ঠে বেকুলতা। সে দৌড়ে এগিয়ে যায়। দৃশ্য কেটে যায় অন্যদিকে। জঙ্গলের ঠিক মাঝখানে হঠাৎ দাঁড়িয়ে পড়ে রানী ডাইনি। তার চোখে আগুন, মুখে হিংস্রতা। গ্রামবাসীরা থমকে যায়, কেউ হাঁটে না, কেউ দম নেয় না। রানী বাঁশি তোলে, এক বিষাক্ত সুর ভেসে ওঠে।
তারপর একে একে সে সবাইকে মেরে ফেলে, নিঃশব্দে, নির্মমভাবে। ঠিক তখনই ছুটে আসে পুরোহিত। তার উপস্থিতিতে ভয়ে কেঁপে ওঠে সবাই। এক বৃদ্ধ কাঁদতে কাঁদতে বলে, প্লিজ আমাদের বাঁচান, যত টাকা চান দেব। পুরোহিত চোখ বন্ধ করে শক্তি জড়ো করে, তারপর ছুড়ে দেয় এক আকাশি আঘাত। রানী কেঁপে ওঠে, কিন্তু তখনই সে পাল্টা মন্ত্র পড়ে তৈরি করে এক ঘন কালো প্রাচীর, ব্ল্যাক শ্যাডো ওয়াল। সবাই আটকে যায়, কেউ কিছু দেখতে পায় না। ঠিক সেই সময় ঝড়ের মধ্য দিয়ে ছুটে আসে তাওরান। চোখে শুধু একটাই লক্ষ্য, জিয়া। সে চিৎকার করে ডাকে, জিয়া কোথায় তুমি? জিয়া তার শব্দ শুনতে পায়, চোখ ভিজে যায়, কিন্তু মুখ বন্ধ, সে কিছুই বলতে পারে না। অন্যদিকে ঘন অন্ধকার জঙ্গলের ভেতর ছোট্ট এক কুড়ে ঘর। তাওরান দৌড়ে ঢুকে পড়ে ঘরের ভিতরে। আলো ছায়ায় দেখা যায় জিয়া বসে আছে নিঃশব্দে। তাওরান ছুটে গিয়ে ধরে, চলো এখান থেকে বেরিয়ে যাই, এখানে থাকা খুবই বিপজ্জনক। কিন্তু তাওরান জানে না এটা আসল জিয়া নয়, এটা সেই ডাইনি যে জিয়ার মুখ নিয়ে লুকিয়ে আছে। এক পলক পরেই ডাইনি নিজের আসল রূপে ফিরে আসে। তাওরান চমকে ওঠে, পিছিয়ে যায়। তুমি তুমি জিয়া নও। সে পালাতে চায়, কিন্তু ডাইনি ঝাঁপিয়ে পড়ে, ওকে ধরে ফেলে, হেসে বলে, পালিয়ে লাভ নেই। দৃশ্য বদলায়। ওদিকে রানীর জাদু শেষ হয়েছে, জিয়ার মুখে আবার কথা ফিরেছে। ঠিক তখনই তাওরানের কানে ভেসে আসে জিয়ার গলা। সে চমকে ওঠে, রানীর দিকে তাকিয়ে বলে, তুমি জিয়ার সঙ্গে কি করেছো? রানী ঠান্ডা গলায় বলে, যদি তুমি এই বাঁশিটা বাজাও তাহলে আমি জিয়াকে ছেড়ে দেব। তাওরান হাত বাড়িয়ে বাঁশি নেয়। ডাইনি রানী চিৎকার করে, বাঁশি বাজাও। ঠিক তখনই কাঁপতে কাঁপতে জিয়া চিৎকার করে ওঠে, তাওরান কিছুতেই বাঁশি বাজিও না, ও তোমাকে বন্দি করতে চায়, তোমার শক্তি কেড়ে নিয়ে পুরো গ্রামটাকে ধ্বংস করে দিতে চায়। তাওরান থমকে যায়, তার চোখে দ্বিধা, মুখে যন্ত্রণার ছাপ। তারপর সে বাঁশিটা হাতে নিয়ে এক নিমেষেই ভেঙে ফেলে। কাঁচ ভাঙার মতো শব্দ হয়। ডাইনি গর্জে ওঠে, চোখে আগুন। সে তাওয়ানের দিকে ঝাঁপিয়ে পড়ে। ঠিক তখনই এক ভয়ঙ্কর গর্জনে হাজির হয় ফক্স ডিমন। সে ডাইনিকে জড়িয়ে ধরে ছুঁড়ে ফেলে দেয় দূরে, কিন্তু ডাইনি মাটিতে পড়ে, পাল্টা জাদু ছুঁড়ে মারে। ফক্স ডিমন আছড়ে পড়ে একদিকে। অন্যদিকে পুরোহিত তখন ফাঁদ ভাঙার জন্য চোখ বন্ধ করে প্রার্থনা করছে। তার চারপাশে ঘূর্ণি উঠছে ধীরে ধীরে। এদিকে আবার ডাইনি তাওরানের দিকে এগিয়ে যায়। তাওরান এবার আর সময় নষ্ট করে না, ভাঙা বাঁশির এক টুকরো তুলে নেয়, ঝট করে ডাইনির পেটে ঢুকিয়ে দেয়। ডাইনি ছটফট করতে থাকে, চিৎকারে বাতাস কেঁপে ওঠে। সে ঝাঁপিয়ে পড়ে তাওরানের দিকে, কিন্তু ঠিক তখনই ফক্স ডিমন আবার ফিরে আসে, নিজের সব শক্তি দিয়ে ডাইনিকে থামিয়ে দেয়। আলো ঝলসে ওঠে, ডাইনি মাটিতে লুটিয়ে পড়ে। ডাইনি পড়ে আছে মাটিতে, নিঃশ্বাস ভারী। অন্যদিকে পুরোহিত হাত তুলে আকাশের দিকে তাকিয়ে প্রার্থনা করছে। তার চারপাশে সোনালি আলো ছড়িয়ে পড়েছে। হঠাৎ ডাইনির বানানো অন্ধকারের ফাঁদ চির ধরে, এক ঝলক আলোয় ফেটে পড়ে। গ্রামবাসী মুক্ত হয়ে হাঁপাতে থাকে। ডাইনি কষ্টে কাঁপে আর বলে, আজ না হয় কাল তোমাদের সবাইকে কেউ না কেউ শেষ করবেই। তারপর একটা বিকট হাসি এসে সে অন্ধকারে মিলিয়ে যায়। তাওরান ছুটে আসে জিয়ার কাছে। জিয়ার চোখে এক ফোঁটা জল, মুখে ধীরে উঠে এক টুকরো হাসি। তাওরান মৃদু গলায় বলে, যেদিন তোমার সঙ্গে প্রথম দেখা হয়েছিল সেদিনই আমি তোমাকে ভালোবেসে ফেলেছিলাম। জিয়ার চোখ ভিজে যায়। তার শরীর থেকে অন্ধকার ধীরে ধীরে সরে যাচ্ছে। সে আবার মানুষের রূপ নিচ্ছে। তার আত্মা মুক্ত হয়ে ভেসে ওঠে শান্তির আলোয়। তাওরান তাকিয়ে থাকে, চোখে আনন্দ আর তৃপ্তি। সে জানে জিয়া অবশেষে মুক্তি পেয়েছে। দৃশ্য পরিবর্তন হয়, ভোরের আলো ফুটছে। ফক্স ডিমন তার মাথা রেখেছে বুকুর বুকে, আর বুকু ভাঙা বাঁশির এক টুকরো তুলে নেয়, চোখে রহস্যময় দৃষ্টি। সে সেটা নিজের কাছে রেখে দেয়। আর এইখানেই মুভির পর্দা ধীরে ধীরে অন্ধকার হয়ে আসে। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।